মূলত আশায় ভিডিওতে ভাইয়ের জন্য, ঠিক আছে। এই পদ্ম ফুল দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে গাইস। জি আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি চেনেন আমাদের চুয়াডাঙ্গার একটা পরিচিত মুখ। Hello guys, I am Jahid, welcome to new blog. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস আজকে এমন একটা জায়গায় এসেছি, আপনাদের এই জায়গাটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, মানে এত সুন্দর ওয়েদার বলার মতো কথা না, ঠিক। সো গাইস আজকে আমি আছি দর্শনা থানা পারকৃষ্ণপুর মদনা ইউনিয়নের সারাবেড়িয়া কয়ার বিল। আর বিলটা দেখতে অনেক সুন্দর। আজকে শুক্রবার, আর এই শুক্রবারে প্রচুর লোকজন আসে, আর আপনাদের দেখাবো, ঠিক আছে, এই শুক্রবারে কত লোকজন আসে, মানে এখানকার ওয়েদারটা ওয়াও, লোকজন ঘুরতে অনেক পছন্দ। তো গাইস আজকে আমাদের মাঝখানে আমার বড় ভাই চলে এসে, সজল ভাই হঠাৎ করে এসে ভাইয়ের সাথে বিলে দেখা হয়ে গেল। তো চলেন ভাইয়ের কাছে দেখি। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছো?
জি আছি আলহামদুলিল্লাহ। তো বড় ভাইকে আপনারা সবাই মোটামুটি চেনেন, আমাদের চুয়াডাঙ্গার একটা পরিচিত মুখ সাইমুর রহমান সজল ভাই। ভাইকে মোটামুটি সবাই চেনেন, ভাইয়ের ভিডিও আমি দেখি অনেক দিন ধরে দেখি মোটামুটি, মানে মূলত হচ্ছে আপনার দর্শনার বুকে ভাই হচ্ছে কন্টেন্ট, ভালো ভালো কন্টেন্ট ব্লগ ভিডিও তৈরি করে
আর ভাই না, তোমাদের জন্য শুভকামনা।
অবশ্যই। আর ভাই একদম এই যে, আর ভাই অনেক ভালো ভালো ভিডিও আমাদের উপহার দেয়।
এই যে আমার দোস্ত আছে।
আসলে কি আমার মূলত আশায় ভিডিওতে ভাইয়ের জন্য, ঠিক আছে। ভাইয়ের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, এখনো শিখতেছি। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তো বলার মতো অনেক কিছুই আছে। আমরা আজকে এসেছি হচ্ছে সারাবাড়িয়া গ্রামে। এখানে একটা বিল আছে যেটা আমাদের পিছনের দিকে। এই বিলে এই সময়টা, বছরের অন্যান্য সময় তো অন্যরকম, কিন্তু এই সময়টা এখানে পদ্ম ফুল দেখা দেয়। পদ্ম ফুলের ছোট একটা ফুটেজ নেওয়ার জন্যই আমরা আসছিলাম। আসার পর ছোট ভাই বন্ধু দেখা হয়ে গেল ওদের সাথে। যারা বিশেষ করে ফুল প্রেমী আছেন বা পড়ন্ত বিকেলে ঘোরাঘুরি করতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে সারাবাড়িয়া পার্কেষ্টপুর বদনা ইউনিয়নের এই সারাবাড়িয়া গ্রামে আসতে পারেন। হয়তো আর অল্প কিছুদিন এখানে বিলে এই দৃশ্যটা থাকবে। আপনারা যারা আসবেন আসতে পারেন, ভালো লাগবে। একটু দেখিয়ে দিও।
জি অবশ্যই। তাহলে ভাইয়ের কেমন লাগলো? ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে।
আর ভাই এ দেখো, আমি খালি পায়ে চলে এসেছি।
ও আচ্ছা, খালি ভাই আমি পরে হ্যাঁ এইভাবে করি, আমি এইভাবেই করি ভাইয়া।
তুমি ব্যাক ক্যামেরা মানে
আমি এখন মাইক্রোফোন একটু কমই ব্যবহার করি, এইভাবে করি আমি।
মাইক্রোফোন ব্যবহার, এটা আপলোড দেওয়ার পরে মাইক্রোফোনের সাউন্ডটা ভালো কাজ করবে।
আছে করা আছে, করবো নি। সো গাইস সজল ভাইয়ের সাথে দেখা হলো। সজল ভাইকে তো আপনার মোটামুটি চুয়াডাঙ্গা জেলা যারা আছে, ঠিক আছে, মোটামুটি আপনারা সবাই চেনেন। ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। আর এই ভিডিওতে মূলত আশাই হচ্ছে আমার ভাইয়ের জন্য, ঠিক আছে। ভাইয়ের ভিডিও দেখতাম, আমার খুব ভালো লাগে ভাইয়ের কন্টেন্টগুলো, আর ট্রাভেল ব্লগ করে ভাই, ঠিক আছে। তো আমি হঠাৎ একদিন ফেসবুক চালাতে চালাতে ভাইকে দেখলাম, ঠিক আছে। ভাইয়ের ভয়েসটা অনেক সুন্দর। তো দেখার পরে আমিও চিন্তা ভাবনা করলাম যে হচ্ছে আমি যদি ভিডিও শুরু করি তাহলে কি সমস্যা। পরে আমি এই ভিডিও শুরু করলাম, ঠিক আছে। ভিডিও শুরু করার পরে কিছুদিন পরে ফেসবুকের অনেক রকম রুলস রেগুলেশন যেগুলো ছিল সেগুলো আমি হচ্ছে জানতাম না। পরে একদিন কি করলাম, ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। হ্যাঁ, ভাই অনেক ব্যস্ত থাকে ভিডিও করার পরেও, তারপরেও আমার সাথে সময় দিচ্ছে। আমি গেলাম একদিন সময় করে ভাইকে ফোন করে দিয়ে ভাই বললো আসতে, আমি গেলাম। যাওয়ার পরে ভাইয়ের সাথে আপনার দেখা সাক্ষাৎ করে সব কিছু শুনি যে কোনটা কোনটা করা যাবে না, কোনটা করলে আপনার আইডি নষ্ট হবে কিংবা আইডির সমস্যা হবে, এগুলো সমস্ত বিষয় আমি জানলাম। তো ভাইয়ের ভিডিও দেখে আমার হচ্ছে ভিডিওতে আসা। তো ভাইকে দেখে আমার খুব ভালো লাগলো, ভাইয়ের সাথে মিট করলাম, আপনারা তো দেখলেন অনেক অনেক ভালো মনের মানুষ। চুয়াডাঙ্গা জেলা যারা আছেন ভাইকে মোটামুটি চেনেন। ভাইয়ের আইডি হচ্ছে দি ফিজম্যান। তো অবশ্যই হচ্ছে ভাইয়ের পাশাপাশি, ঠিক আছে, আমিও চাই ভাইয়ের পর্যায়ে যেতে, ভাই যেমন ভিডিও করে ওইসব ভিডিওগুলো আমিও করতে চাই এবং আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে চাই। অবশ্যই দোয়া করবেন আমার জন্য, যেন আমি হচ্ছে ভাইয়ের মতো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর ভাই কিন্তু অনেক অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। তো ভাইয়ের পাশাপাশি আমাকেও চেষ্টা করবেন আপনারা সাপোর্ট দেওয়ার জন্য, আমিও আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটা ওয়াও, লোকজন ঘুরতে অনেক পছন্দ করে। আর বিশেষ করে একটা দারুণ একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার হচ্ছে পদ্ম ফুল। আর এই পদ্ম ফুল দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে গাইস। এই দেখেন দেখেন এখানে শুধু পদ্ম ফুল, আর কত লোকজন আছে গাইস ভিডিও করার জন্য, বলার মতো কথা নেই। দেখেন শুধু পদ্ম ফুল। আর আমি নিচে গিয়ে দেখাই, আসলে কি নৌকা তো ওই মাথায় আছে, নৌকায় যাওয়া তো সম্ভব না। বিলের ধারে মাটিতে লেগে আপনাকে দেখাই যে এখান থেকে যতটুকু সম্ভব আপনাদের দেখাবো। এই দেখেন গাইস, এই যে এখান থেকে হচ্ছে পানি শুরু। আর এই যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুল, পদ্ম ফুলের পাতা দেখেন। আর এই নৌকা থাকলে অবশ্য আমি লেবে দেখানোর চেষ্টা করতাম। আর এই সাইডে যাওয়া যেত আগে, এই দেখেন এখানে হচ্ছে আলটা হচ্ছে পানি লোড হয়ে গেছে, এই কারণে যাওয়া যাবে না। আর ওখানে একটা মাছ আছে যেখানে লোকজন হয়তো আপনার এই বিলটা পাহারা দেয়। সেই দেখ কত সুন্দর জায়গা দেখেন। মানে আপনারা হচ্ছে এই চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা হচ্ছে মদনা পার্কৃষ্ণপুর মদনা ইউনিয়নে আপনারা হচ্ছে সারাবিরিয়া কয়ের বিলে যদি আসতে চান সমস্যা নেই, চলে আসবেন। অনেক সুন্দর পরিবেশ, ঘোরার মতো জায়গা, কোনো রকম সমস্যা নেই। প্রাকৃতিক পরিবেশ দেখলে আপনার মন জুড়াই যাবে। দেখেন গেছে আমি আসি, আর আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পদ্ম ফুল, দেখছেন কত পদ্ম ফুল। আর এই বিলের ধারে লোকজন আপনার লোড, ওইখানে ভিডিও করতেছে, ওই মাথায় ভিডিও করতেছে দেখেন। আর কত সুন্দর সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। আসলে কি এখন বিকালের দিকে এসেছি, এখন পানিতে লেবে তো আপনার পদ্ম ফুল হচ্ছে তোলা সম্ভব নয়। কোনোদিন যদি আসি সম্ভব হয় তাহলে আপনাদের পদ্ম ফুল তুলে অবশ্যই দেখাবো, আমি চেষ্টা করব পদ্ম ফুল তুলে দেখানোর। তো জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগতেছে। মানে বিকালবেলা ঘুরতে আসলাম, মানে আসলে কি <clears throat> সারাদিন কাজ করার পরে, একটা সপ্তাহ কাজ করার পরে কিংবা এক মাস কাজ করার পরে আপনারা যদি পারেন একটু ঘুরবেন, ঘোরার চেষ্টা করবেন। আসলে কি ঘুরলে মনটা ভালো থাকে, ঠিক আছে। এই যে আপনার মাঠঘাটের প্রাকৃতিক পরিবেশটা আপনার হচ্ছে ভালো লাগে, নিতে পারবেন। আর আমার পিছনে দেখতেছেন এগুলা কিন্তু গাইস ধান, এই যেগুলো সব ধান, আর ধান সব কেটেছে কৃষকরা, অনেক সুন্দর ধান দেখছেন। প্রাকৃতিক পরিবেশের একটা মজাই অন্যরকম, খুবই ভালো লাগে। এই যে আমি একা আসিনি, ঠিক আছে, আমি এসেছি আমার বড় ভাইয়ের সাথে, এই যে ইকবাল হোসেন বড় ভাই।
এই যে এটা আমার বড় ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আমি বড় ভাইয়ের সাথে আসলাম ঘুরতে। বড় ভাই বললো যে এ হচ্ছে আপনার পার্কৃষ্ণপুর মদনা ইউনিয়নে সারাবিরা গ্রামে সুন্দর একটা বিল আছে, এই বিলটা দেখার জন্য আমি বড় ভাইয়ের সাথে আসলাম।
আমিও এসেছি দেখতে তার সাথে।
তো বিলটা অসাধারণ, খুব ভালো লাগছে, ঠিক আছে। আর এই যে এক ভাই আছে এখানকার, এই যে, ঠিক আছে, স্থানীয় ভাই, ঠিক আছে, খুবই ভালো।
এক ছোট ভাই আছে স্থানীয়।
এখানকার মানুষ মন মানসিকতা অনেক ভালো, সবাই অনেক ভালো। আপনাদের যদি ভালো লাগে আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, প্রাকৃতিক পরিবেশ নিতে পারেন। আর এখানে নৌকা আছে, হ্যাঁ, আপনারা হচ্ছে যদি আসেন, এসে যদি মনে করেন যে আমরা নৌকায় ঘুরবো, এই পদ্ম ফুলের ভিতরে ঘুরবো, পদ্ম ফুলের ভিতরে মাঝি যারা আছে তারা আপনার এই পদ্ম ফুলের ভিতরে ঘোরাবে, কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। কিছু টাকার বিনিময়ে আপনারা এই পদ্ম ফুলের ভিতরে ঘুরতে পারবেন অনায়াসে, কোনো ব্যাপার না, পদ্ম ফুল তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে অনেক সুন্দর একটা পরিবেশ, গ্রামটাও অনেক সুন্দর, পুরো একদম পুরা গ্রাম, ঠিক আছে। এখানে আপনার চাষি বেশি, চাষাবাদ হয় এই মাঠে, খুবই চাষাবাদ হয়। সো গাইস ভিডিওটা এই পর্যন্ত। আর আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চুয়াডাঙ্গা জেলা যারা আছেন অবশ্যই বেশি করে লাইক শেয়ার করে দেবেন। চুয়াডাঙ্গা জেলা যারা আছেন তারা আপনারা যদি ঘুরতে চান চুপুর মদনা ইউনিয়নে আপনার সারাবাড়ির যে বিলটা আছে এই বিলটা আপনারা ঘুরতে আসতে পারেন, কোনো রকম সমস্যা নেই। সো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিও দেখাবে।